এখানে ম্যাডামের স্কুল টিফিন রেডি, চাউমিন আজকে ওনার, আর তার সাথে এখানে আমার লাউয়ের পাতা বাটা হয়েছে, এটা অনলি ওর আর আমার। অল্প করে দুটো উচ্ছে ভাজা আর ভেন্ডি আলুর তরকারি কমপ্লিট। চাউমিনটাও হয়ে এসছে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল কিচেনে তো দেখলেই অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, তাও সব হয়নি তাও সব হয়নি একটা রান্না আমার রয়েই গেল, সেই সোয়াবিনটা। বা রান্নাগুলো না করে গেলেও অসুবিধা ছিল না, বাড়িতে এসে করতে পারতাম, বাট তবুও দেখলাম করে যাই, একটু বাড়ি এসে বসতে পারবো ব্লগটা নিয়ে, কারণ আবার ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা এগুলো রয়েছে না, তো একটু এগিয়ে গেলে নিজেরই সুবিধে হয়, আর কিছুই না। বাবা টেতে বিস্কুটের পুরো ছড়াছড়ি। অ্যাকচুয়ালি মামা আজকে হরলিক্স বিস্কুট খেয়ে যাবে চারটে ওর, আর আমি তো জানোই রোজ সকালে চারটে করে বিস্কুট খাই, তো ওর জন্য। আর আজকে ওকেও বললাম তুমিও চারটে বিস্কুট খেয়ে নাও। এই তো আমাদের এখানে বারোখানা বিস্কুট আছে, চা আছে আর হরলিক্স আছে। বাকি খুব আশা করে মেয়েকে চাউমিন তো দিলাম, এখন জানি না। এই যে ম্যাডামের টিফিনে চাউমিন একটু বেশি দিই, কারণ যদি শেয়ার করে তাহলে ও শেয়ার করে খেতে পারবে। আর এখন তো সাড়ে আটটা বাজে, এটা খাবে পাতলা জলের মতন, আশা করি দশটা সাড়ে দশটায় খিদে পেয়ে যাবে। এখন দেখা যাক, আশা তো রোজই করছি। কই সবাই এসো। সকাল সকাল যে শুধু রান্না কমপ্লিট করেছি তা না, বিছানাটাও তুলেছিল, আমি একটু ঠিকঠাক করে নিলাম এঘর ওঘর, আর তার সাথে বারান্দার জামা কাপড়গুলো তুললাম। আর তার সঙ্গে দুটো জিনিস, একটা জিনিস দেখে মনটা খারাপ হয়ে গেল, আর একটা জিনিস দেখে মনটা ভালো হলো, যেটা হচ্ছে জলের মধ্যে যে গাছটা রয়েছে ওটা ভালো রয়েছে, আর মাটিতে যে গাছটা দিয়েছিলাম ওটা একটু নেতিয়েছে। তার কারণ হচ্ছে আমার ব্যালকনিটাতে ভোরবেলায় মানে অফুরন্ত রোদ আসে, এত রোদের হিট আছে বলে বোঝাতে পারবো না, বেলা বাড়ার সাথে সাথে সেটা গায়েব হয়ে যায়। তো ওই গাছটা ওই দিকটাতে ছিল, ব্যালকনির দিকে দিয়ে ব্যাস গল্প। এ দেখো পুরো ঘাড়ে ভেঙে গেছে, আর এইটা একদম ঠিক আছে, একদম পারফেক্ট। আর মামামের প্যান্ট রেনকোট সব কাঁচা হয়ে গেছে। জিনিস ওকে পরানোর আগে একবার ধুয়ে নি। ঘুম কাটছে না, কাটছে না ঘুম। তোমার চাউমিন খেয়ে নেবে? তোমার খাবে তো? খাবে তো? খাবে তো? আচ্ছা, রেডি হয়ে গেছি। এখন নটাও বাজেনি, এখন আটটা তেতাল্লিশ মতন বাজে। অ্যাকচুয়ালি ও নটা থেকে মিটিং আছে, ও আমাদেরকে নামিয়ে দিয়ে চলে আসবে। Good morning. দাঁড়া দাঁড়া, গুড মর্নিং শুনিনি পাপা তোর। গুড মর্নিং ননাই। ওই সাদা ফুল গাছটা থেকে এইটা আর একটা নিলাম।
আমাকে তো দিলে তুমি একটা।
Good morning.
Good morning.
Good morning. এখন এরা দুটো বাজারের ভেতর দিয়ে বাড়ি যাবে, আর আমি বাড়ি চলে যাবো গাছটা নিয়ে।
ভাবছি কি
বাড়িতে এসে গেছি, এবার ফ্রেশ হবো, বাকি কাজগুলো কমপ্লিট করব। বাকি গাছটা নিতাম না, কোয়ার্টারের মধ্যে ছিল, তো নিলাম এই কারণেই। পূজা রানী মানে পূজা আর কি গাছ সম্পর্কে খুব ভালো জানে, ওর বাড়িতে প্রচুর গাছ আছে। তো ওকে আমি কালকে ছবি পাঠিয়েছিলাম, তো বললো এভাবে হবে না, পাতাগুলো সব কেটে দিতে হবে আর জলে রাখলে ভালো হবে। তো ওর জন্য আবার নতুন করে, আর এই ডালের বললো হবে না, এই ডালটা নিয়ে আসলাম, আর বললো রোদে রাখলে হবে না, ছাওয়ায় রাখতে হবে। তো যদি ছাওয়ার কাজটা না ভালো আসে, এটা কিন্তু সত্যি। তো দেখি আজ এগুলো কেটে কুটে জলে বসাবো, এখন দেখা যাক কী হয়। মেয়েদের রেন্ড্রে আজকে সেলিব্রেট করলেই ভালো হতো, যদিও বা কে জানবে বৃষ্টি হবে কবে আর কবে হবে না। দারুণ বৃষ্টি পড়ছে আর সুন্দর একটা মাটি ভেজা গন্ধ আসছে। আর এই হচ্ছে আমার গাছ, আর এই হচ্ছে যন্ত্রপাতি। এটা মাম্মামের সেই জুসের বোতলটা, মানে ইয়েটা আর কি, ওইটাতে তো এখন আর খায় না, আর এটার গোড়াটা মোটা আছে, তো এইটা এখানে রাখলাম। এখন দেখা যাক, একটা এটাতে আর একটা এটাতে। যে এটা এখানে রয়েছে, আর এই দুটো ডালপালা সব কেটে দিয়েছি, আর এটারও পাতাগুলো কেটে দিয়েছি। এটাকে অ্যাকচুয়ালি টগর ফুল বলে। আমি অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে সাদা ফুলই জানতাম, মায়ের মুখে শুনেছি সাদা ফুল গাছ তো সাদা সাদা ফুল হয় বলে। বাকি যাই হোক, এখন কতদিনেও হবে কি হবে হরিই জানে, সব জায়গায় তো বসেছি, এখন দেখা যাক। এখন খিদে পেয়েছে, আগে খেয়ে নেবো, তারপর রান্না করবো। এই হচ্ছে আমার চানাচুর মাখা আর দুটো পান্ত ভাত, কালকে বেঁচে ছিল রেখে দিয়েছিলাম, এটাই আমার ব্রেকফাস্ট আজকে। আর স্যার মিটিং করছে, কমপ্লিট হোক, ততক্ষণে আমি ভাতটা আর সোয়াবিনের ঝোলটা করে নেব। ঠান্ডা ভাত কটা খেয়ে পেটটা কতটা ঠান্ডা হলো তা জানি না, বাকি জ্বলে তো গেল ডেফিনেটলি, কারণ চানাচুরগুলো এতটা ঝাল কি বলবো। বাকি খেয়ে দিয়ে আধা ঘন্টা বসেছিলাম, কোনো কাজই করিনি, জাস্ট ফোন নিয়ে খুটখুট করছিলাম। এখন রান্নাটা বসাবো, শুধু সোয়াবিনটাই হবে। আর আজকে ভাবছি মেয়ের ইউনিফর্মটা কেচে দেবো, কারণ কাল পরশু হবে না, আর সানডেতে কাচবো, যদি একদিনে না শোকায় তাহলে পুরো গল্প। আজকে কেচে দেবো। এখানে সোয়াবিনটা মোটামুটি ফুটছে, হয়েই এসছে, গ্যাসটা মুছবো এটা হলে। আর আজকে বেশ বাসন আছে, কটা মেজে নেবো। অ্যাকচুয়ালি সকাল থেকে একটা বাসনও মাজিনি না, ওর জন্য জমে গেছে একদম চা থেকে শুরু করে। তাকে বৃষ্টি ছেড়ে গিয়ে রোদ উঠে গেছে, ও ঝাড়ু দিয়ে দিচ্ছে একটু, বাসন কটা মেজে গ্যাসটা মুছে নিয়ে তারপর কাচতে যাবো। আর কিছু অলরেডি কাচা হয়েও গেছে, মেলে দিয়েছি, ব্যাস কমপ্লিট, একদম ক্লিন। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এটা হোক। শুনেছি চাল ধোয়া জলটা নাকি গাছের জন্য খুব উপকারী, তাই আমি চাল ধোয়া জলই গাছে দিই এখন।
এই আমার তুলসী গাছ মরবে না বাঁচবে এখনো ডিসিশন নিয়ে উঠতে পারেনি, বাকি যাই হোক মোছা কমপ্লিট। এখন শুধু মহারানী আসার অপেক্ষা, একদম টকটক করছে। এবার ইউনিফর্মগুলো কাচবো, একেবারে বোল করবো, আসছে যেটা পরে মানে গেছে যেটা পরে সেটাও দিয়ে দেবো। আগে সাদাটা কাচবো, তারপর ওইটা যদি রং ওঠে। এই যে সেই স্পেশাল লাউয়ের পাতা বাটা, উচ্ছে, ভেন্ডি আলুর তরকারি আর হচ্ছে soybean. Good morning.
Good morning.
ও তো মেয়েকে নিয়ে চলে এসেছে, বাকি ওকে স্নান করাবো, খাওয়াবো, সবই হয়ে গেছে। ব্লগটা এখন এডিটিং করছি আর কি। বাকি মেয়ে টিফিন আজকেও খায়নি, রোজই দিচ্ছি রোজই খাচ্ছে না। একমাত্র শশাটা দিয়েছিলাম গতকাল, শশাটা কমপ্লিট করেছে, পুরো খেয়েছে। ওফ, আজকের ওয়েদারটা একবার দেখো আর আমার অবস্থা। এই ওয়েদার, বৃষ্টি, আর যত কাঁচা ছিল আমি আজকে সব কেচেছি, মেয়ের ইউনিফর্ম থেকে শুরু করে সব কিছু, প্লাস ওর অফিসের জামাগুলো স্টোর হয়, একবারে এক সপ্তাহ হলে কাচি শুক্রবার পর্যন্ত। তো ও বললো কেচে দাও, চাদর রয়েছে সঙ্গে, তো আমি কেচে দিলাম, কিন্তু দেখো এই অবস্থা। অ্যাকচুয়ালি কাচার কারণ হচ্ছে কাল পরশু দুদিন হয়তো থাকবো না, তো ভাবলাম বাবা স্টোর থাকবে, সব কাঁচা থাক, রোববার দিন মেয়ের ইউনিফর্মটা কাচবো যদি না শোকায়। এখন এই হচ্ছে অবস্থা, সামনের দিকগুলোতে দিতে পারিনি, আবার এই দিকে হচ্ছে এই অবস্থা, আর এই এই দিকটা পুরো ভরা, পুরো ভেতরের গ্রিলটা পুরো ভরা। ইনার এখন খাওয়া চলছে। এই যে এবার আমি খেতে বসবো। ভেন্ডি, আমার লাউয়ের পাতা বাটাও দারুণ হয়েছে এটা, আর উচ্ছে ভাজা, হুম ঝাল ঝাল হয়েছে, আর সোয়াবিন। বাবারে, বৃষ্টিটা কমেছে, মেলে দিয়েছি, কিছু করার নেই, আবার বৃষ্টি হবে আজকে, কালকে, পরশু, এরকমই আমি যাবে তিন দিন। ওগুলো একটু জলের মধ্যে মজা করছে, ওরাও একটু বৃষ্টি বৃষ্টি করছিল। সন্ধে সন্ধে এখানে সন্ধ্যের টিফিনের প্রস্তুতি চলছে। বাদামটা ভাজলাম, পাঁপড় ভাজলাম, মুড়ি রাখলাম, আর স্যারের দায়িত্ব সুন্দর করে পেঁয়াজ কাটা। Thank you. একটা লঙ্কা হলে মন্দ হয় না।
লঙ্কা দাও।
আপাতত চা বসিয়েছি। এই মুড়িটা আরো বেশি ভালো লাগে তো বাদাম, পেঁয়াজ, লঙ্কার এই যে পাঁপড়, আরো বেশি ভালো লাগে। সুন্দর মুড়ির পর গরম গরম এক কাপ র চা আর এই যে দুটো চকলেট বিস্কিট, এগুলো নিয়ে এসেছিলাম স্মার্ট বাজার থেকে। বিস্কিটগুলো বেশ ভালো খেতে। কাল তো ফ্রাইডে, কালকে মামামের স্কুলে রেন ডে সেলিব্রেশন হবে, যদি বৃষ্টি হয় তাহলে মেবি বৃষ্টিতে স্নান করাবে, আমি শিওর নই। আর নতুবা ওরা আর্টিফিশিয়াল রেনের ব্যবস্থা করেছে। আর্টিফিশিয়াল রেন মানে ওই ওপর থেকে শাওয়ার করবে, আর কিছুই না। তো এটা সবাইকেই যে অ্যাটেন্ড করতে হবে তা নয়, যারা চাইবে অ্যাটেন্ড করতে তারা করবে, না হলে নয়, কারণ ঠান্ডা লেগে থাকলে জ্বর আসলে তারা অ্যাটেন্ড করবে না। তো মামাম ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত ঠিক আছে, তো ও অ্যাটেন্ড করবে। এমনি জল এরা প্রচণ্ড ভালোবাসে, খুব মজা করবে। তো আমব্রেলা অথবা রেনকোট পাঠাতে হবে, দুটোর মধ্যে একটা। আর অ্যাকচুয়ালি আমি ওরা ভিডিও দেখেছিলাম গত বছর, বেশ মিউজিক বাজে, উপরে জল পড়ে, ওরা ডান্স করে, খুব এনজয় করে বাচ্চারা। একটা টাওয়াল পাঠাতে হবে, এক সেট জামা, ওটা তো কম্পালসারি যায়, আর তার সাথে অল্প অ্যামাউন্টের টিফিন আর জল, এইসব। তো ব্যাগ গোছানোর আছে, মেয়ের স্কুল ব্যাগটা একটু গোছানোর আছে না। আর এছাড়া কালকে শুক্রবার দাদা থাকবে না, তো মা বলছিল একটা রাতের তো ব্যাপার, শনিবার আবার চলে আসবে, তোরা আয়, আসলে ভালো হয়। তো তাই ভাবলাম যাই, একদিনের ব্যাপার, মেয়েও তাছাড়া অনেকদিন ঠামু ঠামু করছে, একটু ঘুরে আসি, ওর ভালো লাগবে, আমারও ভালো লাগবে, একটু রেস্ট হবে। তো মেয়ের স্কুল হয়ে যাওয়ার পরে যাবো, দাদা আসবে, মানে একদম ও যখন দুপুরবেলায় খেতে যায় আমাদেরকে একেবারে নিয়ে যাবে। আপাতত এটাই কথা হয়েছে, এখন দেখা যাক। তো মুদ্রা কথা, আমাকে এখন দুখানা ব্যাগ প্যাক করতে হবে। ম্যাডামের রেনকোটে নাম লেখা হয়ে গেছে কৃধানী দত্ত। এই যে এক সেট জামা প্যান্ট আর একটা রুমাল দিয়ে দিয়েছে, আর ওনার রেনকোট, আর লাস্ট এই একটা টাওয়াল। আচ্ছা, আমার জামা কাপড় নিয়ে যাওয়ার একটা বড় ব্যাগ, এটা বেশ বড়, এটা তো অনেক জামা কাপড় ধরে যায়। মেয়ে যখন খুব ছোট ছিল তখন অনেক জামা কাপড় যেত, তো ওর জন্য এটা কেনা হয়েছিল। ঝোলাটা বেশ বড়, এটা সব ঠিক আছে, শুধু প্রবলেম হয়ে যায় চেন কেটে গেছে। এটাকে কালকে নিয়ে যেতে হবে, সকালবেলায় দিতে হবে, এই যে চেনটা ঠিক করে আনতে হবে। সমস্ত কাজকর্ম সেরে ফাইনালি ডিনারটা নিয়ে বসলাম। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, বেশি ঘুমালে না আরও ঘুম পায়। দুপুরে ভালো ঘুমিয়েছি প্রায় তিনটে দশ থেকে সাড়ে ছটা পর্যন্ত, তো আরও ঘুম পাচ্ছে। রাতে সিম্পল সোয়াবিন আর রুটি আর একটা আম আছে, তাই দুজনা শেয়ার করেছি। বাকি যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.